বিদেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা তাদের অধিকার ও কল্যাণ নিশ্চিতে ১২ দফা দাবি উত্থাপন করেছে। প্রবাসীদের ভাষ্য মতে, তাদের Remittance দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হলেও প্রয়োজনীয় সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। দাবিগুলোর মধ্যে রয়েছে প্রবাসীর মৃত্যুর পর লাশ বিনা খরচে দেশে পাঠানো, এয়ারপোর্টে ভিআইপি সম্মান, বিমানের টিকিটের দাম কমানো এবং প্রবাসী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়া ১২ বছর প্রবাসে থাকার পর দেশে স্থায়ীভাবে ফেরার সময় অবসর ভাতা প্রদান, প্রবাসীদের স্মার্ট কার্ড ইস্যু এবং উন্নত চিকিৎসা সেবা প্রবর্তনের দাবি এতে অন্তর্ভুক্ত। প্রবাসীরা আরও দাবি করেছেন, ভিসার দাম সীমিত রাখতে সিন্ডিকেট ভাঙা, পাসপোর্ট সেবা থেকে দালাল মুক্ত ব্যবস্থা নিশ্চিত করা, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ প্রদান করা, ৪টি মোবাইল কাস্টমস ফ্রিতে আনার সুযোগ এবং অন্তত ৪০ ইঞ্চি এলইডি টিভি শুল্কমুক্তভাবে দেশে আনার অনুমতি। প্রবাসীরা বলেছেন, দেশের অর্থনীতিতে অবদান রাখা এই শ্রমজীবী জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের দায়িত্ব আরও জোরদার হওয়া উচিত। এসব দাবি পূরণ হলে তারা শুধু আর্থিক নয়, মানসিকভাবেও অনুপ্রাণিত হয়ে দেশের জন্য আরও বেশি অবদান রাখতে পারবেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।